বন্ধুরা দেখো অলরেডি মাংস করার পালা চলে এসছে। এখন
কাকু তোমার বেগুন পোড়া হয়ে গেছে?
বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, বেগুন পোড়া অর্ধেক হয়ে গেছে। আরে উজ্জ্বল, মাংস রান্না, মাংস তোমার হচ্ছে রান্না হয়ে গেছে।
মাংস মাংস মেরিনেট করেছি কাকু, ডানা ফানা ব্যথা হয়ে গেছে। এই দেখো কাকু, দেবো নাকি এক পিস?
আরে মাংস তো রান্না হয়ে, তুমি সত্যি বলছো না মিথ্যা বলছো?
কাকু রান্না হয়নি না।
রান্না হয়নি? বন্ধুরা তোমরাই বলো তো মাংস রান্না হয়েছে কিনা।
এই ওই ঝুড়িটার মধ্যে কিছু আছে?
সত্যি বন্ধুরা আজকে এই মাংসটা জমে ক্ষীর হয়ে যাবে একেবারে। কত সুন্দর, কি বলবো আর কিছু বলার নেই। গান হচ্ছে তাই ভয়েস ওভার দিলাম এই জায়গাটা একটু, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা তোমরাই কমেন্টস করে বলো, উজ্জ্বল বলছে মাংসটা ম্যারিনেশন করছে আর আমি বলছি মাংসটা রান্না হয়ে গেছে। তোমরা কিন্তু কমেন্টস করে বলো যে মাংসটা রান্না হয়েছে না ম্যারিনেশন করছে।
কাকু এটা ম্যারিনেশন, একদম সেই লেভেলের ফাইভ স্টার হোটেলের ম্যারিনেশন।
বলো। এটা ম্যারিনেশন দেখে মনে হচ্ছে না, জানো তো, কিন্তু দেখে মনে হচ্ছে মাংস কষানো রান্না হয়ে গেছে অলরেডি, এরকম মনে হচ্ছে কি রাজীব? তাই তো দাদুভাই,
একদম মনে হচ্ছে যেন একটু প্লেটে দিয়ে খেয়ে নিই।
গন্ধটা ওরকম লাগছে।
কি রান্না হয়েছে মনে হচ্ছে তো?
হ্যাঁ
উজ্জ্বল আর থাকতে পারছি না, তাড়াতাড়ি রান্নাটা করো।
সুস্মিতা
হ্যাঁ কাকু তুমি বলো না তাড়াতাড়ি রান্নাটা বসাতে, আমরা আজকে বাড়ি যাবো তো খেয়ে দে নাকি?
রান্না হয়নি এটা?
না
বন্ধুরা আমি ভাবছিলাম এটা রান্না সত্যি সত্যি হয়ে গেছে, উজ্জ্বলের রান্না, তাহলে বুঝতে পারছো তো?
চলো বন্ধুরা তাহলে আমি রান্নাটা বসাই, আসো আসো আসো।
ঠিক আছে রান্নাটা বসাও। প্রিয়াঙ্কা কি চিন্তা করছে বলো?
কিছু না, দেখছি সব।
দেখছো?
হ্যাঁ
আর দেখো এখানে বন্ধুরা কৌশিক এখানে রয়েছে। কৌশিক কেমন আছে বলো?
খুব ভালো কাকু, ঠান্ডা
ঠান্ডা লাগছে?
এ ভাই রাজিদা,
প্রচণ্ড ঠান্ডা,
হাঁসের মাংস তুমি ভালো খাও,
খুব ভালো খাই।
দুই তিনটে জিনিস লাগবে তো ভাই।
এই উজ্জ্বল এখনো রান্না কমপ্লিট করেনি, এখনো বলছে ম্যারিনেট করছে।
কি লাগবে কাকু?
কিন্তু দেখে মনে হচ্ছে না রান্না হয়ে গেছে।
দেখে মনে হচ্ছে তো রান্না হয়ে গেছে, খিদে পেয়ে গেছে তো।
এটা আমি সত্যি কথা বলেছি তো?
একদম সত্যি কথা বলিস।
দেখো বন্ধুরা আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি, মনে হচ্ছে যেন মাংসটা রান্না হয়ে গেছে, আমি এর জন্যই বলেছি আর কি। ঠিক আছে মাংসটা তাহলে হয়ে নিক, তারপরে আবার আসছে, ঠিক আছে? এখন আবার দেখো রাজীবও বসে গেছে।
আমিও বসে আছি।
সুস্মিতার আলু কাটা এখনো শেষ হয়নি না।
হয়ে গেছে হয়ে গেছে।
আমার কাজ সারা জীবন, আমি কাজ করতে গেলেই কাজে ডিস্টার্ব হবে, একটা ভালো কাজ করতে গেলেও ডিস্টার্ব হবে, ওই জন্য করি না।
ও তুমি তুমি এসব করতে যেও না তো,
এইটা হচ্ছে সুস্মিতার দোষ, জানো তো, এইটা হচ্ছে সুস্মিতার দোষ।
ব্যাস আমার দোষ। ভালো পারলে তো বলতো বরকে দিয়ে সারাক্ষণ কাজ করো, এই জন্য সুন্দর পেরেছে, এখন পারেনি আমার দোষ।
না না, আর রাজীব একটু শিখতেই যাচ্ছে, পারে না, সেটা তো দোষ।
শিখতে হবে না, শিখতে হবে না, এসব কাজ শিখতে হবে না।
না না, কোনো সময় কোনো
দেখেছো অন্য সময় বলে পারে না কিছু করতে, আর করার চেষ্টা আছে ছেলেটার মধ্যে, সেটার মধ্যে বাধা দিচ্ছে।
চেষ্টা মানে ভরপুর চেষ্টা,
তবে
হ্যাঁ আলুটা ধুয়ে নিয়ে আসি,
প্রচন্ড চেষ্টা, কিন্তু সব নষ্ট।
সেই ঠিক আছে যাও ধুয়ে নিয়ে আসো, কাজ করছে অনেক।
আলুটা ধুয়ে নিয়ে আসি, মাংসটা বসাতে বলো। কাকু বাড়ি যাবো না নাকি আমরা?
একদম তাই, মেয়েরা কাজ না করলে কাজ কারা করবে?
দশটা দশ পনেরো বাজে, এখনো বসাইনি মাংস, এখনো ভাত হবে। তোমার বেগুন পোড়া কমপ্লিট?
অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে যাবে না, মাংস হওয়ার আগে হয়ে যাবে।
তারপর ওটাও তো মাখতে হবে, ওটাও তো সময় লাগবে।
মাংস তো হাঁসের মাংস তো অনেক দেরি হবে হতে।
আমি আলুটা ধুয়ে দিই।
হাতে হাত ধুয়ে ফেলো।
হুম।
ঠিক আছে আমি ততক্ষণ বেগুন পোড়ার কাছে চলে যাই, ঠিক আছে?